কোনোদিন খেতে আসি নাই, একটু ভিডিও করে নে।
এদিকে আমার এটা হলো আমার নিজস্ব ক্ষেতের
এইটা আবার দূরে খেত
হুম হুম
লাল শাক, খুব এই ভিটামিন, সার ছাড়া এমনকি সুস্বাদু খাইতে।
সার ছাড়া
হুম।
এটা ঢাকার ভেতর সার দিয়ে দেয়, আর আমরা সার ছাড়া বানাই। এই দেখেন,
আল্লাহ বানাইছে।
যারা খেতে চান শাহিনের কাছে, যারা খেতে চান শাহিনের কাছে আসেন, শাহিন তাদেরকে দিবে।
ওইটাই আমরা বুনছি, আল্লাহ বানাইছে। এই দেখেন খেতে। হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে আমাদের রসুন,
হুম।
এই যে এটা দেখেন, এই যে ধনিয়া ক্ষেত, বেগুন ক্ষেত, এবার এই যে সামনে আছে
ধনে ক্ষেত সব।
স্বপ্নীল
হুম, পুষ্টি, তাজা তাজা।
হ্যাঁ বেগুন ক্ষেত, এই যে হলো ভেন্ডি।
তোর এটা আসলে নেটে ছাইড়ে দেবো, দাঁড়া, তুই যেমনি বললি নেটে ছাইড়ে। মিষ্টি কুমড়া
কেরা ওর ফোন দেয়? হ্যালো, এ বেড়া, এই যে খেতে আমার মাকসু এই যে শাক তুলতে কইছে, শাক।
যেই সুন্দর ডায়লগ দিল শাহিনে, এ তো নেটে ছাড়তে হইবে।
হ্যাঁ, হুম,
কি কইছে?
আমাদের ক্ষেতের যেই সুন্দর লাল শাক,
খেতে খেতে শাক তুলতেছি। হ্যাঁ,
মামা তোর
হুম
এছাড়া ভিটামিনযুক্ত।
হুম,
আরে হ্যাঁ, তুই করতো টিকটক করতো, ওই যে একটা ই আছে না
তাই ও
শাহিন
কি জানি।
হুম।
এই যে একটা
কুমড়ো ফুলের বড়া খাও?
হুম
আমরা খাই কুমড়ো ফুলের বড়া।
নাম দেখাই
সেদিন মোর জামাই এতগুলি আনছে, শেষে বুয়ারা দিয়ে ডাল বাটায় রেডি করে দিছে। খা। এগুলো কি কলই শাক?
না, এটা ঘাস ঘাস।
না না, এগুলো মানে জংলি ঘাস।
এটা হইছে কি জানি একটা কুমড়া হবে।
কুমড়া হবে। হুম এইটা হলো ছোট, এটা এত বড় হয়ে যাবে,
হুম
একসাথে অনেক ফুল আর সবজি লাগায় আসছে। ভালো।
এই যে
যখন যেটা লাগবে সেটা।
হুম হুম
এই যে এই যে কুমড়া, মিষ্টি কুমড়া,
হুম।
সার ছাড়া,
খাইতে স্বাদ।
নিজের ক্ষেতের কুমড়া নিজেরাই তুলে নিয়ে খাই।
ভালোই বলতে পারি।
মামা দেখছো কি সুন্দর হয়েছে
হুম, অনেক মিষ্টি কুমড়া হয়েছে। একটু বড় হলে দু একটা নিয়ে যেতে পারতাম।
ধইন্যা পাতা। আমার আম্মু তোমাদের ধইন্যা পাতা খেয়ে খুব পছন্দ করছে। তোমার আম্মু দিছিল।
ছবি তুলে নিয়ে যাও তুমি, নিয়ে তোমার আম্মুর দেখাবা।
হ্যাঁ, আমার আম্মু ধইন্যা পাতা খেয়ে বলছে তোমাদের বাড়ির ধইন্যা পাতা অনেক ভালো।
এটা গিরানটা কি দেখছো?
হুম, আগে আমরা খালি ধনে। হুম
আমার আম্মুকে দিছিল ধইন্যা পাতা।
ধরা ধরা হয় নাই তাই গিরান
হুম, অনেক ঘ্রাণ। এই যে আমি একটা ফুল ছিঁড়ছিলাম, যে সুন্দর ঘ্রাণ।
হুম। মৌমিতার ধনে পাতা অনেক পছন্দ হয়েছে,
বেশি
হুম, অনেক সুন্দর ঘ্রাণ দেখেন।
ওর আমারও পছন্দ।
না, ভালো না লাগলে ভালো লাগবে না।
মনে হয় জানি এখানে ভাত খাই।
হুম।
এই যে এই গাছটা দেন, এই
সামনে লাম।
সামনে।
দেখা তো টমেটো দেখা।
ও বাবা,
এই যে টমেটো, গাছের টমেটো স্বপ্নীলের বাপে খাইতে চাইছে, তাই
নাম বলেন। স্বপ্নিলের বাবা, পুরো নামটা
আশরাফ সাহেব।
স্বপ্নীলের বাবা আশরাফ ভাইজান আমাদের দুলাভাই, ঠিক আছে, সে এই যে টমেটো খাইতে চাইছে।
সুন্দর হবে। হ্যাঁ
আর স্বপ্নীলের ভাজি করে, ওই পাশে ধনিয়া পাতা আছে, এখানে রসুন পাতা সব কিছু দিয়া তারপরে ভাজি করবে।
হ্যাঁ, আমরা এখন সেটাকে ভাজি করে, এই পাশে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা দিয়ে একটু রসুন দিয়ে, রসুন পাতা দিয়ে সবকিছু দিয়ে ভাজি করব।
স্বপ্নীলের শাশুড়িরও খাওয়াবো।
ভাজি করে পরিবেশন করে একটু পর আবার লাইভে আসতেছি।
হ্যাঁ, আবার লাগবে। খোদা হাফেজ।